আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পথে পথে অনলাইন শপ থেকে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। আর এখন যেহেতু গরম, গরমের জন্য কিছু আরামদায়ক কালেকশন দেখাবো এবং এখানে কিন্তু অফার চলছে। সো আজকে অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভাই দেখিয়ে নেন। তো ফার্স্ট অফ অল দেখাবো কি কটনের না, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি, এগুলো হলো
এটা কি টপস, মানে ফতুয়া স্টাইল, ফতুয়া স্টাইল খুবই সুন্দর, নিচে এরকম স্কিন প্রিন্ট করা, একদম কটন, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার থাকবে, ঠিক আছে?
টপসের, হ্যাঁ, ফতুয়া স্টাইলের
যেহেতু একটু একটু সফট কটনের মধ্যে বডিতে কাজ করা গুজরাটি স্টাইলে।
কাজ আছে,
এটা সাইজ কি ফ্রি সাইজ না?
ফ্রি সাইজ।
এটা কি ছেচল্লিশ পর্যন্ত বডি হবে?
হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত না, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চুয়াল্লিশ পর্যন্ত হবে আর কি, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
হুম।
তো এটার কালার গুলো দেখাচ্ছি, এটা রেড কালার, বাকি কালার দেখাচ্ছি।
এগুলোর প্রাইস কিন্তু আপু অনেক বেশি, যেহেতু আমাদের হোলসেল দোকান তো আমাদের কিছু প্রোডাক্ট আটকে গেছে, আমরা এগুলো একদম অর্ধেকের চেয়েও কমে দিয়ে দিচ্ছি।
ওকে, ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। আর এগুলো রেগুলার প্রাইস বেশি কিন্তু, বাট এখন কিন্তু অনেক ডিসকাউন্টে পাবেন আর কি, সোজা কথা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হলো অনলি মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ভিউয়ার্স, নর্মাল একটা টপস কিনতে গেলেও ছয়শো টাকা লাগে, সেখানে এরকম কাজ করা, ভিতরে ইনার করা কটনের টপস এই মুহূর্তে পাচ্ছেন মাত্র
এটা চারশো টাকা,
চারশো টাকা,
চারশো টাকায়। কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এখন যে পরিমাণ গরম, এখন কটনের ড্রেসের দাম উল্টা কিন্তু আরো বেশি সব জায়গায়। সো ভাইয়ার এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে মাত্র চারশো টাকা ভিউয়ার্স, এরকম
চারশো টাকা,
আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আর কি।
একটা ফতুয়া চারশো। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং কোয়ালিটিফুল, ভিতরে ইনার আছে, আবার সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এগুলো কিন্তু নর্মালি বেল্ট দিয়ে যাদের বডি তিরিশ বত্রিশ, যেহেতু শর্টের মধ্যে, তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম চুয়াল্লিশ পরা যাবে। প্রত্যেকটার গলায় কিন্তু এরকম সুন্দর করে কাজ করা, ওকে? আর এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর এই প্রিন্টের প্যানেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে, ঠিক আছে? প্রাইসটা একই
সেম প্রাইস, মাত্র চারশো টাকা,
এই ভিডিওটা পুরোটাই চারশো টাকা থাকবে।
চারশো টাকা। এটা কিন্তু টিনেজ থেকে শুরু করে যে কেউ ইউজ করতে পারবেন, চুয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা। এটা মিষ্টি কালার, সেম প্রাইস। আরেকটা কালার হবে এটা পেস্ট কালারের মধ্যে, এই যে পেস্ট কালারের মধ্যে সেম প্রাইস।
Same price.
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, ওয়াও, এটা সিভিট কালারের মধ্যে। আচ্ছা, এইটার আর কি শর্টটা হবে আর কি, লংটার প্রাইস বেশি হবে, শর্টটা থাকবে হচ্ছে আপনাদের চারশো টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন,
এইটা আরেকটা, এটাও কিন্তু চুয়াল্লিশ বডিতে পরা যাবে, ঠিক আছে? ভিতরে ইনার হবে, গলায় কাজ করা, দামটা একই চারশো।
চারশো টাকা।
গরমের জন্য সব আরামদায়ক কালেকশন, দামটা একই থাকছে চারশো করে। এটা দেখুন সেম প্রাইস, মাত্র চারশো টাকা। আর একটা হোয়াইটের মধ্যে, এটা বেস কালার হোয়াইটের মধ্যে, প্রিন্টের কালারগুলো সেম, শুধু চেঞ্জ হবে, দাম মাত্র চারশো।
বোর্ডটা দিয়েন তো, চারশো টাকা,
আচ্ছা, আরেকটা আছে কটনের মধ্যে, এটা খুবই সুন্দর, এই যে চুনরি প্রিন্ট করা, কাপড়টা একদম কটন। একটু বডিটা দেখাই, বডিতে এরকম সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক করা, ভিউয়ার্স মিরর ওয়ার্ক করা একটা কটনের কুর্তি আপনারা পাচ্ছেন মাত্র চারশো টাকায়। কালার দেখাবো, পিঙ্ক কালার, তারপরে এটার কালার হবে আপনার গোল্ডেন কালার, দামটা কি চারশো।
দাম একই, চারশো টাকা।
আছে মিষ্টি কালার, চারশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই চারশো। এই যেটা একটা আছে সেম দাম, দ্রুত অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, মাত্র চারশো টাকায়।
এই যে এটা একটা আছে আংরাখাটা, এটা খুবই হিট একটা ডিজাইন।
আংরাখা বোর্ডটা দিয়ে।
এই যে এটা সেম প্রাইস না, চারশো।
হ্যাঁ, চারশো টাকা।
এটা আবার একটু টিনেজ সাইজ, তিরিশ বত্রিশ থেকে মনে হয় ছত্রিশ বডি না, ছত্রিশ পর্যন্ত বডিতে হবে, দামটা একই।
হ্যাঁ,
আরো কালার হবে, এটা একটা কালার আছে, দামটা একই থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
খুব সুন্দর কিন্তু টপসগুলো। এটা একটা আছে দেখুন স্কাই কালারের মধ্যে, একই প্রাইস মাত্র চারশো। আচ্ছা এটা মানে একটাই কালার,
হ্যাঁ, এটা একটা কালার এক
কটনের মধ্যে নিচে কাজ করা। এগুলো কিন্তু অফারে দেওয়া হচ্ছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর একটা টপস আছে, এটা দেখুন বডিতে কাজ করা, কোমরে বো করা, নিচে প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
এই যে দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর টপস ভিউয়ার্স, এগুলো হাজার বারোশো টাকার টপস, দাম পড়ছে এখন মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
স্টক কিন্তু লিমিটেড, আগে অর্ডার করলে নিয়ে নিতে পারছেন, মানে লেট করলে কিন্তু এগুলোর পাওয়া যাবে না, সেম প্রাইস।
চারশো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট থাক এটা একটা আছে দেখুন, ভিতরে ইনার হবে, সেম দাম। এইটা একটা আছে দেখুন,
চারশো টাকা।
সেম প্রাইস চারশো টাকা। এটা একটা কালার আছে, একই দাম মাত্র চারশো। দেন আরো কালার হবে, যেটা হচ্ছে এইটা, সেম চারশোতে পেয়ে যাচ্ছে। এটা দেখুন, এটাও সেম দাম, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, দাম মাত্র চারশো টাকা। এখান থেকে আজকে যাই নিবেন সব চারশো, ফ্ল্যাট সেল চলছে চারশোতে। সো এটাও সেম
চারশো টাকা।
চারশো। এটা একটা আছে কালার, একই দাম অনলি চারশো। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিতে হবে, বারবার বলছি দ্রুত স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা পিঙ্ক কালার, একই দাম চারশো টাকা। এটাও সেম প্রাইস অনলি চারশোতে। এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র চারশো টাকা। এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইস চারশোতে। এই যে দেখুন চারশো টাকা অনলি। নেক্সট যেটা দেখাবো এটা কোমরে স্মোক করা, এই টপসটাও চারশো ভিউয়ার্স, এটা কিন্তু হাজার টাকার উপরে প্রাইস, এখন মাত্র চারশোতে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পথে পথে অনলাইন শপ চার নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই ইসলামকে শপিং কমপ্লেক্সের হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।